Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। আজকে অনেক দিন পর আবার নিয়ে চলে এসেছি অস্থির বাঙালি সিরিজের একটা পার্ট। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক। Oh my God. Seriously, খুবই সুন্দর দেখতে, যে কেউ ক্রাশ খেয়ে যাবে।
हाय हाय। यार यार ये कितनी औसम है।
নেন দিলাম তো ছেলেদের আগামী এক সপ্তাহের ঘুম হারাম করে। বাংলাদেশি নাইনটি পার্সেন্ট ছেলেদের একমাত্র কেরাস পরিমণি। তার এত সুন্দর কিস দেখলে নিজে কি আর কন্ট্রোল করা যায়, কি বলেন?
খুবই সুন্দর দেখতে।
আমি তো প্রথমেই ঢেলে দিয়েছি।
लेकिन यार यहाँ में पिघल गया।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to the another episode of memes review. বরাবরের মতো আজকের ভিডিওতেও দেখতে পাবেন সবগুলো মজার মিমস ভিডিও একসাথে। পুরো ভিডিওটাই হবে দুর্দান্ত মজার। So let's start.
আচ্ছা, প্রমোশনের কিছু কাজ, আমি ভাবছিলাম কোনো মুভি নাকি একসাথে। ও শাকিব খানকে দেখে মনে হচ্ছে লজ্জা লজ্জা পাচ্ছে।
আমার দেখা এখানে পরিমণি শাকিব খান পারফেক্ট জুটি। যেহেতু রাজবুবলি বিয়ে করে ফেলছে, তাই শাকিব খানের উচিত পরিমণির দায়িত্বটা নিয়ে ফেলা। এখন এমন একটা নিউজের অপেক্ষায়, শিরোনাম শাকিব খানের হাত ধরায় পরিমণির সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করলো Apu.
ও মাই গড, এটা
Me with every girl, me with her,
এখানে তো মেলোনিকে নিয়ে বেশি মিমস হয়।
I am only for you.
हाय हाय।
আবার শিক্ষা জীবনে ফিরতে বাধ্য হলাম।
আরেকবার চলো হ্যাঁ।
আবার শিক্ষা জীবনে ফিরতে বাধ্য হলাম।
কারণ আপনার ক্রিকেটের বাইরে প্রচুর শিক্ষার অভাব আছে, মন দিয়ে পড়াশোনা করেন। গাইস, সাকিব আল হাসানকে দেখলে আমার একটা কথাই বলতে মন চায়, পড়াশোনার কোনো বয়স নাই আর বিজ্ঞাপনের কোনো শেষ নাই।
শাকিবকে নিয়ে এত ট্রোল কেন হয়?
এই ছেলেটা তার গার্লফ্রেন্ডকে নিয়ে আসছে খাইতে, এখন গার্লফ্রেন্ডের সাথে সব বান্ধবীরা চলে আসছে। আইসাই এমন ভাবে খাইছে, এখন ছেলেটা আর বিল দিতে পারছে না। কি
একদম ঠিক আছে, প্রেম করার শখ হারে হারে মিটে গেছে। বিশ্বাস করেন আমার মতো হাজারো ছেলেপেলে আছে যারা কিনা এই একটা কারণে এই প্রেম থেকে দূরে থাকে।
Glanced over at Roman Reigns. You can see the ball, Superman punch! Reigns caught Cena, spear!
W W match হয়ে যাচ্ছে।
He had him up for that tombstone. I'm, I'm sorry. Oh,
এই যে পিঠে ভাদ্র মাসে তাও পড়ছে।
আহা, পার্কের মধ্যেই খুব সুন্দর রেসলিং চলতেছে। ভাগ্যিস আজকে একটা প্রেম করি না দেখে এমন মাইরের হাত থেকে বাইসে গেছি, না হলে তিন বেলা মাইর খাওয়া লাগতো।
লেজটা যদি আমরা দেখি, ও সমানে লেজটা বাড়ির উপর রাখছে, লেজটা ধরা যাচ্ছে না। ওর লেজে একটা ওমব্রে শেড আছে আমরা দেখতে পাচ্ছি। যে কালারটা আমি কিছুদিন আগে গ্রুভি থেকে করিয়েছিলাম, ঠিক এই কালারটা ছিল। আপুরা আপনারা যারা চুল কালার করতে চাচ্ছেন আপনারা এই শেডটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
What a review. বোন তোমার গরুর লেজ নয়, বিচিটা যে পছন্দ হয়ে গেছে এইটার আর বোঝার বাকি রইল না। আসলে সারাদিন অনলাইনে জামা কাপড় বিক্রি করতে করতে যা দেখে তারই রিভিউ দিতে মন চায়। গাইস,
একটু হালকা মেরেছি ভাই লাল পানি।
দেখে তো হালকাও মনে হচ্ছে না।
চাচা আমার লাল পানি হালকা না, একটু বেশি খেয়ে ফেলাইছে।
ট্রু।
এরাই হচ্ছে তারা যারা কিনা ষাট বছর বয়সে আঠারো বছরের মাইয়া নিয়ে পার্কে গিয়ে কট খায়।
গরুটার দাম এক কোটি চা হচ্ছে, এটার অনেক কারণ আছে। এক নাম্বার কারণ হচ্ছে লেগে এই গরুটার একশো দশ বছরের পেডিগ্রি আছে, মানে ওর যে বাবা, ওর দাদা, ওর দাদার বাবা, এরকম পেডিগ্রি আছে।
কি শোনাচ্ছেন পড়িয়েছে নাকি?
আরো সবচেয়ে বড় কারণ হচ্ছে ওর বাবা হচ্ছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ব্লাড লাইন। এটা হচ্ছে লেগে আমি বলবো যে বংশমর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম বেশি।
ওমায়, পাত্র পাত্রী দেখা চলছে নাকি?
এতদিন জানতাম মানুষের বিয়ের সময় বংশমর্যাদা দেখা হয়, কিন্তু না, এখন দেখি গরুরও বংশমর্যাদা দেখা হয়। তবে আরও একটা বিষয় ক্লিয়ার করা উচিত ছিল, এর বাপদাদা কেউ কি মুক্তিযোদ্ধা ছিল নাকি? তাহলে দামটা মনে হয় আরেকটু বেশি পাইতো।
ছেলেকে মনে হয় শুধু ফোনেই দেখতে পাই, রিয়েলে নয়।
ये सब क्या देखना पड़ रहा है?
ভালোবাসা সত্যিই সুন্দর, এই কথাটা আপনার কাছে ততক্ষণ পর্যন্ত সুন্দর মনে হবে যতক্ষণ আপনি সিঙ্গেল আছেন। একবার মিঙ্গেল হয়ে গেলে টেরটা পাইবেন ভালোবাসা কি জিনিস।
আমি এখনো ছোট, আমি টিনেজের বয়সে আছি। সো ছোট শিশু শিল্পী বলছে, এটা দিয়ে আমার ভালো লাগছে। আর হ্যাঁ, আজকে আমি লেহেঙ্গা পরেছি, তাই একটু একটু বড় লাগতে পারে। লেহেঙ্গা পরেছি, তাই একটু একটু বড় লাগতে।
ভাই কি দেখতেছো? সাংবাদিকদের বলছে তোরে উপর থেকে বাঁকা হইয়া কিছু দেখতে বলে নাই, সবার আগে আমাদের নজরকে সেভ করা উচিত।
আচ্ছা।
শিট,
এই আপনাদের কিন্তু বলা হয়েছে এগুলো পাঁচ বছরের বাচ্চাদের জন্য। হ্যাঁ হ্যাঁ।
এগুলো আমিও করি।
বুঝতে পারছি ভাই আমার মনে মনে দোয়া করতেছিল দোলনাটা যেন ছিঁড়া পড়ে। দোলনা তো ছিঁড়ল না, কিন্তু একটু পরে দোয়াটা কবুল হয়ে গেছে।
হ্যাঁ, একটা গেলে একটা আসে, কোনো চিন্তা নাই। মানে মতক উনি রাখো, তোমারা মনে করতে একজন জেলে গই আরা হাইন্দে হাইন্দে চার না মেরিয়া গাইউম, আসলে কোনোদিন নগাইউম আরা উগা গেলে কোনো সমস্যা নাই, দশশো ফিসদ দিয়ে আছে। ঠিক
গাইস, ম্যাগি নুডল চেনার উপায় কি জানেন? এরা কখনই সিঙ্গেল থাকে না, এদের একটা গেলে আরেকটা অল টাইম রেডি থাকে। এরাই হচ্ছে প্রকৃত ম্যাগি নুডলস।
Backup plan.
মাদারীপুরের এই গরুর নাম প্রিন্স মামুন। প্রিন্স মামুন নামের এই গরুটি দেখতে যেমন সুন্দর তেমন।
এক কাজ করেন, এখন লালা নামের কোনো একটা গাভীর সাথে বিয়ে দিয়ে দেন, তাহলেই দেখবেন সব শান্ত হয়ে গেছে। তবে এত এত নামের ভিড়ে পারফেক্ট একটা নাম হয়েছে গরুর সাথে।
বর্তমানে প্রিন্স মামুন বাংলাদেশের একটা জনপ্রিয় ভাইরাল টিকটকার, এর জন্য সেই নাম অনুসারে আমার গরুটির নাম রাখছি প্রিন্স মামুন।
ওই সময়টা বেশি কাজ করছে, এখন কম কাজ করছি। আমার তো মনে হয় এখন আর বেশি কাজ করছি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমাকে ঠেলে ঠেলে সবকিছু করাতে হয়।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
সামনে না, পেছনে।
কে তুমি সোনা, কবে আসছো মিডিয়াতে? আগের থেকে বেশি কাজ করতেছে তাও দেখা যাচ্ছে না। I think কাজটা ক্যামেরার পিছনে করতেছে, কি বলেন?
आय हाय, नजर ना लगे तुझे भोसड़ी वाली।
शाबाश भाई, शाबाश।
পুরুষ মানুষ তার শখের নারীকে এভাবে যত্ন নেয়, শখের নারী পাশে থাকলে কি হচ্ছে কি আছে কিচ্ছু দেখার টাইম নাই।
হায় হায়।
এখন আবার কেউ বললেন না, দেখে মনে হইতেছে হনুমান অথবা বানর উকুন মেরে মেরে খাচ্ছে।
বাচ্চা কাচ্চা কয়টা?
একটা ছেলে।
একটা ছেলে। স্বামী কি করে? কতদিন এই হোটেলে আসলেন?
আজকে সর্বপ্রথম স্যার।
প্রথম দিন এসে ধরা খেয়ে গেলেন। মানে আপনার স্বামী কি আপনাকে ভরণ পোষণ দিতে পারে না? মানে চাহিদা মেটানোর জন্য?
শারীরিক চাহিদা না, এমনি আমাদের বন্ধুত্ব মতো ভালো, মানে ভালো একটা সম্পর্ক, বন্ধুত্ব, ভালোবাসি।
আপনি স্বীকার করছেন আপনার অনুশোচনা বোধ হচ্ছে না?
অনেক, আমার অনেক কষ্ট হচ্ছে, অনেক খারাপ লাগছে। আমরা নারীরাই ভালো না, আমরা নারীরা ভালো হলে আজকে সমাজে এই অবস্থা হইতো না।
খুব পরহেজগার আপা, কাউকে না বলতে পারে না। স্বামী ভরণ পোষণ সবকিছু ঠিকঠাক দিচ্ছে, তাও বন্ধুরা আবদার না করতে পারে নাই। তবে বিশ্বাস করেন গাইস, মাঝে মাঝে এই সকল রিপোর্টারদের পাশার উপরে লাথি মারতে মন চায়। হাকাম করে ধরা খাওয়ার পর এরা মুখ ঢাইকা বাঁচাই নাই, এতে করে মানুষ পতিতাবৃত্তি করতে আরো সাহস পায়।
কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরি।
কেন?
পাগলামি করে প্রচন্ড এবং হেপাড়ে আমরা ছোট থেকে ওরা মানে তাহেরি নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটা স্বভাবে, সেই জন্য আমরা এটা তাহেরি নাম রাখতেছি।
আচ্ছা আচ্ছা, এটা তো মূলত শাহিওয়াল প্রজাতির গরু না?
জি জি, শাহিওয়াল।
এই বসেন বসেন বৈশা যান, তাহিরি সাহেবের বংশ পরিচয় পাওয়া গেছে। This is power of iPhone. তিন হাতের মোনাজাত, ডবল সোয়াব। এই সোয়াব শুধুমাত্র আইফোন ইউজাররাই পেতে পারে।
একটু সামনের দিকে নিয়ে আসি। এই যে চুলগুলো এমন একটা কাটিং দিছেন, এমন করে আপনার কি কলেজে কেউ স্যাররা কিছু বলে না?
না, কজ আমি কাজ ছাড়া, ইম্পর্টেন্ট ক্লাস ছাড়া আমি কলেজে যাই না।
আলাদা ক্যাটাগরির লোকেরা।
আপনি কি স্পেশাল স্টুডেন্ট?
Special, of course special.
হ্যাঁ, আমি আমার কলেজের মধ্যে বা ভার্সিটির মধ্যে স্পেশাল।
হ্যাঁ ভাই, আমার ভার্সিটির গঞ্জিকা সাবজেক্টের স্পেশাল স্টুডেন্ট, তাকে ছাড়া গঞ্জিকা সাবজেক্টের কোনো ক্লাসই হয় না। এটা সত্যিই সুন্দর ছিল। ইচ্ছে তো অনেক আছে তাদের মুখে হাসি ফোটানোর, কিন্তু সমর্থ নেই। যদি কখনো সমর্থ হয় তাহলে অবশ্যই তাদের মুখে হাসি ফোটাবো ইনশাল্লাহ।
So guys, আজকের ভিডিওগুলো সত্যি দারুণ মজার ছিল, বাট বাট মিডলে একটা জিনিস যেটা আমার খুব খারাপ লাগছিল দেখে, যে একটা মহিলা বলছিল যে তার হাজব্যান্ড সব কিছু করে বাট স্টিল সে বাজে কাজের সাথে যুক্ত। মানে মানে মেয়ে হিসাবে সত্যি অ্যাশেমড ফিল করছি যে এরকম ধরনেরও মেয়েরা হয় সত্যি। So yeah guys, that is it for today. তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye and take care.